Bangla Awas Yojana প্রকল্পের ফাইনাল তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এই তালিকায় যে সমস্ত উপভোক্তাদের নাম থাকবে তারাই একমাত্র আবাসের মেসেজ পাবেন এবং আবাসের প্রথম কিস্তির টাকা পাবেন। তো যে ফাইনাল তালিকাটি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, এই তালিকাটি আপনি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে দেখবেন? আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে হন না কেন, এই পদ্ধতিতে আপনি সহজেই আপনার জেলার ফাইনাল তালিকাটি দেখতে পাবেন এবং ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইলে। তো আজকের এই ভিডিওতে বেশি কথা না বলে কিভাবে ফাইনাল তালিকাটি ডাউনলোড করবেন চলুন আপনাদের সেই পদ্ধতিটি দেখিয়ে দিই। কিন্তু তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি অনলাইনে এবং অফলাইনে কিভাবে সেই লিস্টটি দেখবেন দুটো পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরব। এই পদ্ধতিতে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার লিস্টটি দেখতে পারবেন। প্রথমে অফলাইনে আপনারা লিস্টটি কিভাবে দেখবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল তালিকাটি প্রকাশিত হয়েছে, এই তালিকাটি কিন্তু প্রথমে এসডিও অফিস, বিডিও অফিস এবং পঞ্চায়েত অফিসে পাঠানো হয়। সরকারি নির্দেশ অনুযায়ী এই তালিকাটি কিন্তু এই তিনটি অফিসেই জনগণের সুবিধার জন্য টাঙ্গানো হয়ে থাকে। অফলাইনে দেখতে হলে আপনাকে আপনার পঞ্চায়েত অফিস অথবা বিডিও অফিসে যেতে হবে। যদি আপনার জেলার লিস্টটি প্রকাশিত হয় তাহলে আপনারা সেইখানেই লিস্টটি দেখতে পাবেন। তাই অবশ্যই আপনারা আপনার পঞ্চায়েত অফিস অথবা বিডিও অফিসে গিয়ে দেখতে পারেন। এবারে আমি আলোচনা করব অনলাইনে এই লিস্টটি কিভাবে দেখবেন। দেখুন, এখানে কিন্তু তিনটি পদ্ধতি দেখাবো। এই তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি আপনার জেলার ফাইনাল তালিকাটি দেখতে পাবেন। এটি আপনারা আপনার মোবাইলের মাধ্যমেই দেখতে পারেন অথবা ল্যাপটপ কিংবা কম্পিউটারের মাধ্যমেও দেখতে পারেন। তো প্রথমে আমি এক এক করে আলোচনা করি। তো প্রথম পদ্ধতিটি হলো, প্রথমে আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর গুগলের সার্চ বারে সার্চ করবেন বাংলার বাড়ির লিস্ট দুই হাজার ছাব্বিশ, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতিটি জেলার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে একটু পড়লেই আপনারা বুঝতে পারবেন, এখানে কিন্তু প্রতিটি জেলা ওয়াইজ ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে ছোট করে লেখা রয়েছে এখানে কিন্তু একটা তারিখ দেওয়া আছে, এটা আপনারা অবশ্যই দেখবেন। এই তারিখটা কিন্তু কতদিন আগে এই লিস্টটি প্রকাশিত হয়েছে সেই তারিখটা অর্থাৎ ডেটটা রয়েছে। ইদানিং অর্থাৎ দুই একদিনের মধ্যেই যে লিস্টটি প্রকাশিত হয়েছে সেখানে ক্লিক করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়া বাংলার বাড়ি গ্রামীণ ফেজ টু, এটি কিন্তু পাঁচ দিন আগে প্রকাশিত হয়েছে। আপনার যদি এই ডিস্ট্রিক্টে হয়ে থাকে তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার সামনে বাঁকুড়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। দেখুন, এখানে কিন্তু আপনি বাঁকুড়া জেলার লিস্টটি দেখতে পাচ্ছেন। একটু নিচের দিকে দেখুন, ডেসক্রিপশনে লেখা রয়েছে বাঁকুড়া ওয়ান ডেভেলপমেন্ট ব্লক। এই ব্লকের আন্ডারে যে জিপিগুলি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে, এর পাশে দেখুন একটি পিডিএফ চিহ্ন রয়েছে। এখানে ক্লিক করলেই সেই গ্রাম পঞ্চায়েতের লিস্টটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন লিস্টটি কিন্তু খুলে গেছে। এখান থেকে আপনাকে আপনার নামটি খুঁজতে হবে। তো এটা গেল আপনার প্রথম পদ্ধতি। এবারে দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে আপনি আবার গুগলের সার্চ বারে আসবেন। সেখানে আপনি যে জেলার লিস্টটি দেখতে চাইছেন সেই জেলার নাম লিখে সার্চ করবেন। উদাহরণস্বরূপ আমি কুচবিহার জেলা লিখে সার্চ করছি। তো এখানে আমি লিখলাম কুচবিহার ডিস্ট্রিক্ট। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুচবিহার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কতকগুলি লেখা রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এখানে যদি প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি এরকম লেখা দেখতে পান তাহলে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু সেখানেই আপনারা ব্লক ওয়াইজ লিস্টটি দেখতে পাবেন এবং সেখান থেকে লিস্টটি ডাউনলোডও করতে পারবেন। না হলে এই যে উপরের দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, উপরের ডান দিকে কোণার মধ্যে রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নোটিশ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর প্লাস বাটনে ক্লিক করবেন এবং নিচের দিকে অ্যানাউন্সমেন্টস বলে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। যদি লিস্টটি প্রকাশিত হয় তাহলে কিন্তু এইখানেই আপনারা প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি ফেজ টু এরকম একটি লেখা দেখতে পাবেন। আর সেখানে ক্লিক করলেই আপনার লিস্টটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। এছাড়াও একেবারে উপরের দিকে একটি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে লিখতে হবে প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি দুই হাজার ছাব্বিশ। এটি লিখে সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা লিস্টটি যদি প্রকাশিত হয় তাহলে এখানেই দেখতে পাবেন। তো কুচবিহার জেলায় এরকম কিন্তু কোনো রেজাল্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তাই আর কয়েকদিন পরে আবার এইভাবে ট্রাই করবেন, অবশ্যই পাবেন।
এবারে তিন নম্বরে আপনি একই পদ্ধতিতে আপনার জেলার নাম লিখে সার্চ করবেন। সেখানে থ্রি লাইনে যে নোটিশ অপশনটি রয়েছে, এই নোটিশ অপশনটি আপনারা উপরেই দেখতে পাবেন, আপনাকে থ্রি লাইনে যেতে হবে না। তো অবশ্যই আপনারা এই দিকটা লক্ষ্য করবেন এবং সেখানে কিন্তু প্রবেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি ফেজ টু এরকম লেখা থাকবে। তাই অবশ্যই আপনারা এরকমভাবে আরও একবার ট্রাই করবেন। যদি আপনার যদি জেলার লিস্টটি প্রকাশিত হয়ে থাকে অবশ্যই সেখানেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনার জেলার লিস্টটি যদি প্রকাশিত হয়ে থাকে, যদি পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।